আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন গণ অধিকার পরিষদ নির্বাচন, কেন স্থানীয় সরকার নির্বাচন, কেন সংবিধান পরিবর্তন? এর পেছনে তো অবশ্যই একটা সার্টেইন কজ আছে, যে তার নির্দিষ্ট কারণ আছে, যে কারণের জন্য এগুলো করছে। কারণ আপনি দল গঠন করলেই তো নির্বাচন করতে পারবেন না। কারণ এর আগেও 100, 150, 200 দল ছিল। এক সময় 2008 সালে, অর্থাৎ মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় 80টা দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল, তারা নিবন্ধন পায়নি। কারণ আপনি দল গঠন করা সহজ, যে কোনো লোক যে কোনো দল আত্মপ্রকাশ করতে পারে, ওর লোকজন থাকুক আর না থাকুক কোনো ব্যাপার না, এটা তার অধিকার, সে করতে পারে। কিন্তু সমস্যা তো বাদে অন্য জায়গায়, দলের নিবন্ধন পাওয়া নিয়ে। এখন ঘটনা হলো যে নতুন জাতীয় নাগরিক কমিটি নাগরিক পার্টি গঠন হয়েছে, তারা নিবন্ধন পাওয়ার সক্ষমতা থেকে যোজন যোজন দূরে। তাদের নিবন্ধন পাওয়ার কোনো বৈশিষ্ট্য নেই। এই নিবন্ধন পাওয়ার বৈশিষ্ট্যতা অর্জন করতে তাদের এখনও অনেক কাঠখড় পোড়াতে হবে, সময় সাপেক্ষ ব্যাপার। পাশাপাশি নতুন যে সংস্কার কমিটি গঠন করা হয়েছে, তারা আবার বলেছে যে নতুন আর কোনো দলের নিবন্ধন দেওয়ার দরকার নেই। তার মানে আপনি নিবন্ধন না হলে আপনি দল হিসাবে কার্যক্রম চালাইতে পারবেন, কিন্তু আপনি তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। কারণ এর আগেও আপনারা অনেকে নাম শুনেছেন, ইত্যাদি পার্টি, মুশকিল লীগ, বাংলাদেশ বেকার সমাজ, নাকফুল বাংলাদেশ, বৈরাবরী পার্টি, এরা দ্বাদশ নির্বাচনের আগে এমন অসংখ্য পার্টির নাম জমা পড়েছিল নিবন্ধনে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে আমরা যে নির্বাচনের কথা শুনছি, সেখানে নতুন দলের ইতিমধ্যে আত্মপ্রকাশ হয়েছে 16টি, যেখানে শেখ হাসিনার পতনের পর 6.5 মাসে 17টি রাজনৈতিক দল, মানে এই জাতীয় নাগরিক কমিটি নিয়ে 17টি নাগরিক পার্টি নিয়ে 17টি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। সর্বশেষ জাতীয় নাগরিক পার্টি ডক্টর ইউনূসের মানে আদর্শপুষ্ট, মদতপুষ্ট বা তারই উৎসাহ উদ্দীপনায় এই দলটি গঠন হয়েছে। কারণ তিনিই তো বলেছিলেন যে ওরা রাজনীতি করতে চায় না, ওরা ক্ষমতা আসতে চায় না, বা ওরা দল গঠন করতে চায় না। আমি বলেছি তোমরা পারবা, দেশের লোক তোমাদেরকে চেনে, ভালোবাসে, ইত্যাদি ইত্যাদি। উনি মোটিভেটেড করেছেন, উনি নিজেই সাক্ষাৎকারে কথা বলেছেন। আর জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলগুলো নিবন্ধনের শর্ত পূরণের ধারে কাছেও নেই। অনেকের ধারণা সরকারের সুপারিশের কারণে হয়তো নিবন্ধন পেতে পারে, কিন্তু আইন ভঙ্গের কারণে আদালতে চ্যালেঞ্জের মুখেও পড়তে পারে জাতীয় নাগরিক পার্টি।
তাতে নির্বাচনের আগেই জাতীয় নাগরিক পার্টি শেষ হয়ে যেতে পারে। হাই হাই গেল যে সব কিছু গেল, সব কিছু শেষ হয়ে গেল, এইরকম আফসোসের মধ্যে পড়ার সম্ভাবনাই বেশি। দ্বাদশ নির্বাচনের আগে 80টি দল আবেদন করেছিল, কিন্তু কাউকে নিবন্ধন দেওয়া হয়নি। এরপরে আপনার একটা দলের নিবন্ধন পেতে হলে তিনটা শর্ত থাকে, গুরুত্বপূর্ণ শর্ত। এই শর্ত তিনটা পূরণ করতে হয়, কিন্তু এই শর্ত তিনটার ধারে কাছেও নেই নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা বলছে 1 নম্বর শর্তটা এরকম যে 21টি প্রশাসনিক জেলায় কার্যকর কমিটি এবং সদস্য হিসাবে অন্তত 100টি উপজেলায় বা মহকুমায়, মহানগর থানায় প্রত্যেকটিতে কমপক্ষে 200 ভোটারের সমর্থিত দলিল থাকতে হবে। তার মানে আইন অনুযায়ী দলের গঠনতন্ত্র এবং সাংগঠনিক কাঠামো অবশ্যই লাগবে, সেটা এখনও এরা ঠিক করতে পারেনি। তারপরে কেন্দ্রের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা যে কাজটি, কেন্দ্রীয় কমিটি ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হবে, সেটা তারা করেনি। 33% নারী প্রতিনিধি থাকতে হবে, যেটা জাতীয় নাগরিক পার্টির 207 জন সদস্যের কমিটি গঠন হয়েছে, তাতে 33% নারী কোটা পূরণ হয়নি, হয়েছে 11%। সংখ্যালঘু এবং সমকামী ব্যক্তিকে সরিয়ে নেওয়ায় বা সংখ্যালঘুর শর্ত পূরণ হয়নি, সমকামী ব্যক্তিকে সরিয়ে দেওয়ায় আদালতে শরণাপন্ন হলে আটকে যেতে পারে নিবন্ধন। অর্থাৎ তাদের নিবন্ধন না পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কারণ একটা দল গঠন করা সহজ, কিন্তু ওই দলটাকে টিকিয়ে রাখা বা ওই দলের নিবন্ধন পাওয়ার জন্য যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো থেকে এই যে নতুন জাতীয় নাগরিক পার্টি সেটা যোজন যোজন দূরে। এ কারণেই আপনারা দিয়ে খেয়াল করবেন যে এদের এই নিবন্ধন আবার সব অসম্ভব বলে কিছু নেই, বছর এখান থেকে যদি 1-1.5 বছর সময় পায় তাহলে তারা সেটা হবে। এই জন্য তারা ওই যে সেকেন্ড রিপাবলিক করতে চায়। এখন বাংলাদেশে তো রিপাবলিক, এরা আবার সেকেন্ড রিপাবলিক কীভাবে হয়? কারণ এদের গুরু পণ্ডিত সুপার হিউম্যান আমাদের নয় যে উনি পিনাকি দা, উনি তো আবার ওই ফ্রান্সে থাকেন। তা ফ্রান্সে তো রাজতন্ত্র, রাজতন্ত্র থেকে রিপাবলিক অর্থাৎ গণতন্ত্রের দিকে গিয়েছে, পরবর্তীতে আবার রাজতন্ত্র এসেছে, পরে আবার গণতন্ত্রের দিকে, এই জন্য ওদের republic first second third fourth fifth হয়েছে এটা। কিন্তু বাংলাদেশে তো গণতন্ত্রই আছে, এদেশে আবার রিপাবলিক, তারপরে আবার গণ অধিকার পরিষদ নির্বাচন। কেন এটা দরকার? কারণ হলো তারা সংবিধান পরিবর্তন করে তাদের মানে আগামী চলার পথে যেসব বাধাবিঘ্ন আছে সেগুলোকে ইজি করতে চায়, সহজ করতে চায়, সহজতর। এবং আরও অবাক হয়ে যাবেন যে নতুন যে ভোটার হয়েছে এটা হলো তরুণ সমাজের ভোটার, যারা অধিকাংশই এই নতুন নাগরিক পার্টিকে, জাতীয় নাগরিক পার্টিকে ভালোবাসে বা এরাই ওদেরকে ভোট দেবে। কিন্তু তারা আবার ভোট দেওয়ার জন্য এলিজিবল, অর্থাৎ তাদের যোগ্যতা অর্জন করবে আগামী বছর মার্চে। তাই এবছরের ডিসেম্বরের ভেতরে নির্বাচন হলে তো এরাও তো ওখান থেকে বাদ পড়ে যাচ্ছে। সুতরাং এই হাই হাই পার্টি, এরা তো প্রথম শর্ত হলো নিবন্ধনের যে শর্তগুলো, সে শর্তগুলো এবছরের মধ্যে তারা পূরণ করতে পারবে না। আর এদের সাথে আমাদের জামাতে ইসলাম, তারাও চাচ্ছে যে স্থানীয় নির্বাচন হোক, জাতীয় নির্বাচন পরে হোক, কিছু সংস্কার। কারণ হলো তারা এখনও তাদের যে বাতিলকৃত নিবন্ধন সেটা এখনও তারা ফেরত পায়নি। এই জন্য নির্বাচন দিবে, কিন্তু ডিসেম্বরের মধ্যে না দেওয়ার সম্ভাবনা 100-তে 100। এবং আপনার দিলেও দেখা যায় এর মধ্যে অনেক সংঘর্ষ বাঁধাতে হবে, আন্দোলন করতে হবে, মিছিল মিটিংয়ের মধ্যে ফেলে একটা হজবরালা সিস্টেমের মধ্যেও পড়তে হবে। এখন এই নির্বাচন যদি ইজিলি দেয় তাহলে দেখবেন সেক্ষেত্রে ঘটনা একটা ঘটবে, মানে অ্যাজামশন করা ঠিক নাই। তারপরে আমি ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বুঝি সেটুকু এরকম হবে যে যারা এই নতুন জাতীয় নাগরিক পার্টি হয়েছে ওরা দেখবেন অনেকটা ইসলামিক কোলঘাসা, অর্থাৎ জামাতরা আজ পর্যন্ত এদের কোনো বিরোধিতা করেনি, এদের বাইরে যে কোনো আচরণ করেনি, এদের চাওয়াটাই জামাতের চাওয়া হয়েছে। সেক্ষেত্রে এই রাজনৈতিক দল ওই জামাতের নিবন্ধনটা ফেরত পেয়ে ওদের সাথে কোলাবোরেশন করে, অর্থাৎ ওদের সাথে সম্মিলিত হয়ে জোট হয়ে নির্বাচন যদি যায় তাহলে নির্বাচন দেওয়ার সম্ভাবনা ডিসেম্বরের ভেতরে। আদারওয়াইজ এদের নিবন্ধন পাইতে যতদিন সময় লাগে, 1 বছর, 1.5 বছর, 2 বছর, ততদিন বাঙালিদেরকে অপেক্ষা করতে হবে। আর এদের শর্ত পূরণ করে নিবন্ধন পাওয়াটা খুব বেশি সহজ হবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।